আসসালামু আলাইকুম। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলায় ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। আমরা এই অনুষ্ঠানে বন্ধু চুলায় দিয়ে বানানো খুব সহজ এবং মজাদার রেসিপি দেখি, যার জন্য আমাদের রান্নাঘরে উপস্থিত থাকে একজন রন্ধনশিল্পী। আজকে আমাদের সাথে আছে সোহাগী আপা। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপু?
ভালো আছি। আমাদের সাথে আরও আছে আমাদের অসম্ভব পছন্দের একজন মানুষ ডক্টর এজাজ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন স্যার?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমরা একটা ডেজার্ট দেখতে পাচ্ছি। আপা আজকে আমাদেরকে কি বানিয়ে দেখাবেন?
যেহেতু আমাদের এই প্রোগ্রামটা ইফতারের রেসিপি তৈরি করি আমরা, দেখাচ্ছি এখানে দর্শকদেরকে।
হুম হুম হুম
তো রোজার মধ্যে একটু মিষ্টি খাবার কিন্তু ভালো লাগে ইফতার টাইমে ঠান্ডা ঠান্ডা খেতে।
হ্যাঁ হ্যাঁ
তো ইনস্ট্যান্ট হচ্ছে আমি একটা রসমালাই করে দেখাবো, মানে ছানা ছাড়া ইনস্ট্যান্ট রসমালাই।
আচ্ছা, এটা তো আমিও দেখতে চাই। কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে?
আচ্ছা, রসমালাইয়ের জন্য এখানে আছে একদম কোনো ঘন করে জাল দেওয়া না, লিকুইড পাতলা দুধ এখানে, হ্যাঁ এক লিটার নেওয়া।
নর্মাল নর্মাল দুধ। আচ্ছা।
এখানে হচ্ছে ময়দা, এখান থেকে আমি আমার মেজারমেন্ট স্পুন দিয়ে এক চা চামচ করে একদম মেজারমেন্ট মতোই নিব, কারণ রসমালাই মিষ্টি জাতীয় খাবার মেজারমেন্টটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা আমার লাগবেই।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আর হচ্ছে এখানে এলাচ পাউডার, এটা গার্নিশিংয়ের জন্য বাদাম কুচি, স্যাফরন, এলাচ, আর এটা হচ্ছে বেকিং পাউডার, এটাও আমি মেজারমেন্ট স্পুন দিয়ে এক চা চামচ নিয়ে নিব।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর এখানে আছে ঘি আর গুঁড়া দুধ, সুগার, একটি ডিম।
ঘি। স্যার, এবারে ঈদে আপনার একটা স্পেশাল কাজ আসছে, যেই কাজটা নিয়ে আমরা সবাই খুবই কি বলবো এক্সাইটেড এবং কি হতে যাচ্ছে সেটা জানতে চাই। আপনি এবার নুহাশ হুমায়ুনের সাথে কাজ করেছেন, এখন তার আগে আপনি তার বাবার সাথে কাজ করেছেন, অসংখ্য কাজ করেছেন, এবং এবার ছেলের সাথে কাজ করার অভিজ্ঞতা, এখানে একটা জেনারেশন গ্যাপ আছে এবং অনেক টেকনোলজি এখন চলে এসছে, কাজের ধরনও ভিন্ন একদম।
হ্যাঁ,
কেমন লাগলো কাজ করে এবং বাবা ছেলের কাজের পার্থক্যটা কি?
মানে সবার আগে আল্লাহ পাকের কাছে লাখো শুকরিয়া গুজার করেছি এজন্য যে আল্লাহ পাক আমাকে এতদিন বাঁচিয়ে রেখেছেন, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে আমি বাবার কাজ করেছি, আবার ছেলের কাজ করছি।
কাজ করেছেন।
স্যারের সঙ্গে আমরা তিনজন কাজ করেছিলাম, আমি, স্বাধীন খসরু, ফারুক আহমেদ এবং নুহাশ হুমায়ুন, ঠিক এই তিনজনকে নিয়েই কাজ করলেন।
হুম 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 হুম
মানে বিষয়টা এত আনন্দের, এত উচ্ছ্বাসের, এত সুখের ছিল, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। সকাল সাতটার সময় টোটাল ইউনিট রেডি, ডিরেক্টর মনিটরের সামনে বসে গিয়েছেন সকাল সাতটায়, এটা ভাবাই যায় না।
হুম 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 হুম
নুহাশ হুমায়ুন সকাল সাতটায় মনিটরের সামনে বসে যেতেন এবং আমরা সাড়ে পাঁচটায় উঠে যেতাম, ভোর সাড়ে পাঁচটায়।
হুম হুম হুম
আমরাও সাতটায় with makeup, with get up, stand by.
Hmm hmm
Humayun স্যারের কাজ করে মনে হচ্ছিল না যে আমাদের স্যারের প্রত্যেকটি কাজ আমাদের জীবনে এক একটা মাইলস্টোন।
হুম হুম
এবং নুহাশ হুমায়ুনের কাজ করে আমরা ওই পাঁচ দিন মনে হচ্ছিল যে সেই হুমায়ুন স্যারের মধ্যে আমরা রয়ে গিয়েছি।
হুম হুম হুম।
এবং শুটিংও হচ্ছিল নুহাশপল্লীর আশেপাশে, মানে দীর্ঘদিন তো আমরা ওইদিকে যাই না, যাওয়া হয় না।
আচ্ছা আচ্ছা।
তো নুহাশপল্লীতে গিয়েছি, নুহাশ হুমায়ুন কাজ করছে। এবং সবচাইতে আমরা প্রথমে তিনজনই আতঙ্কে ছিলাম যে আমাদের হুমায়ুন স্যার পছন্দ করতেন, কিন্তু নুহাশ হুমায়ুন তো আরেক জেনারেশন, তো সে কি আমাদের পছন্দ করবে, আমাদের অ্যাক্টিং পছন্দ করবে?
হুম হুম হুম। হুম হুম। হ্যাঁ হ্যাঁ
যখন আমরা অ্যাক্টিং করতাম, শট দিতাম, যখন নুহাশ এভাবে তালি দিত, মানে কি যে উচ্ছ্বাস এই বয়সে, এটা ভাবাই যায় না।
হ্যাঁ হ্যাঁ
এবং একসময় নুহাশ বলে ফেললো যে আপনাদের তিনজনকে নিয়ে তো আমাকে একটা বড় কাজ করতে হবে।
হ্যাঁ
তখন আমরা তিনজন জোরে তালি দিয়েছি এবং ইউনিটের সবাই তালি দিয়েছে। অর্থাৎ মানে সাকসেসটা এই জায়গায় যে স্যার আমাদেরকে পছন্দ করতেন, স্যারের ছেলে নুহাশও আমাদেরকে পছন্দ করছে, এটা তো বিরাট অ্যাচিভমেন্ট।
হ্যাঁ।
এবং এত ডিসিপ্লিন কাজ, এত সুন্দর কাজ, এবং স্যার যেরকম শুটিংয়ের মাঝখানে টুক করে এসে একটু ইম্প্রোভাইজ করে দিতেন একটা ডায়ালগ, যে এটা বলছো, আচ্ছা না এটা না বলে তুমি এটা বলো, এই ফিজিক্যাল অ্যাক্টিংটা করছো, এই ফিজিক্যাল অ্যাক্টিংটা না করে তুমি এটা করো।
হুম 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 হুম
সেম নুহাশ হুমায়ুন অ্যাক্টিং করছি, মাঝখানে আঙ্কেল একটু দাঁড়ান, এটা এভাবে করেন, এত নাইসলি, এত পোলাইটলি কথা বলতো, মানে এটা বলা যাবে না।
হুম।
এবং এতটুকু দেখেছি।
আপনি তো ছোটবেলায় ওকে দেখেছেন। হ্যাঁ, তখন শুটিং এ যেত না? হ্যাঁ
যেত, ও দেখতো, কিন্তু ও তো চুপচাপ থাকতো, কথা বলতো না।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু সেই ছেলে, মানে বাবাকে যখন ছেলে ডিরেকশন দেয়, ঘটনা তো তাই, আমি স্বাধীন ভাই ফারুক, তো আমার চাচা, তো বাবাই, তো ছেলে যখন বাবাকে ডিরেকশন দেয় এবং সাকসেসফুল ডিরেকশন দেয়, এটা যে বাবার জন্য কত আনন্দের, এটা তো মানে বলার মতো না।
হ্যাঁ হ্যাঁ। চাচা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। গর্বের বিষয়। হ্যাঁ হ্যাঁ, বলার মতো না। আমি আরেকটা জিনিস জানতে চাই, এটা আমি অনেকের কাছে জিনিসটা শুনেছি যে প্রত্যেকটা ডিরেক্টরের একটা নিজস্ব প্যাটার্ন থাকে। হুম, হুমায়ুন স্যারের প্যাটার্নটা একদমই সবার থেকে আলাদা। তো আপনি তো একচেটিয়া এক সময় শুধু ওনার কাজই করেছেন। এর পরবর্তীতে যখন অন্যান্য ডিরেক্টরের সাথে কাজ করতে গিয়েছেন তখন প্রবলেম হয়নি, কনফ্লিক্ট হয়নি, বা কি পরিবর্তন ছিল এবং স্যারের ডিফারেন্টটা কি ছিল? যে উনি সবাই যে বল হুমায়ুন স্যারের সাথে কাজ করা একটা অ্যাক্টরের জন্য একটা এক্সপেরিয়েন্স, সেই জিনিসটা।
হ্যাঁ, স্যারের সবচেয়ে মানে ব্রিলিয়ান্ট যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে স্যারের সংলাপ, চিত্রনাট্য, দৃশ্যায়ন, এগুলি ছিল অন্যরকম।
হুম হুম হুম
এই এতদিন পরে যখন নুহাশের সাথে কাজ করলাম, মনে হচ্ছিল যে স্যারেরই কাজ করছি।
হুম। হ্যাঁ <chuckles>
এবং নুহাশ তো অনেক গোছানো, টোটাল টিমটা গোছানো, মানে এ টিমে কাজ করলে কেউ বলবে যে না, আমি একটা মানে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের ইউনিট নিয়ে সে অহংকার করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি হুমায়ুন স্যারের গল্পে শাওন আপার পরিচালনায় কাজ করেছি অনেকগুলো, পাঁচ ছটা। কারণ এরপরে আপা যতগুলো কাজ করছে সামহাও উনি আমাকে খুব কাজ করতেন, because আমি স্যারের এত বই পড়তাম, ওনার আসলে আমাকে চরিত্রতে খুব একটা ব্রিফিং দিতে হতো না। তো তখন আমি স্বাধীন খসরু ভাইয়ের সাথে বলছিলাম যে আমার এই ইউনিটে কাজ করে খুব ভালো লাগছে। উনি বলে, ফারিয়া এটা কোনো তোমার তুমি কেন এনজয় করছো আমি বুঝতে পারছি না, তুমি যদি স্যারের ইউনিটে কখনো কাজ করতে তাহলে তুমি বুঝতে যে শুটিং কাকে বলে, শুটিং এনজয় করা কি জিনিস, শুটিংয়ের খাবার কেমন হবে তুমি সেটা। কিন্তু আমি অভিনয়তে আসার আগেই তো স্যার আমাদেরকে ছেড়ে চলে গেছেন, খুবই আনফর্চুনেট।
অ্যাক্টিং তো নেশা, এটা ছাড়া তো থাকতে পারবো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের এখন ভালো সংলাপ না পেলে কি, এখন তো সিগারেট খেতে পাচ্ছি না, বেনসন পাচ্ছি না, বিড়ি খেতে হবে, কারণ উইদাউট অ্যাক্টিং তো মানে ভালো লাগবে না, এটা হচ্ছে ব্যাপার।
হুম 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 হ্যাঁ হ্যাঁ। আমি একটু আপার কাছে যাচ্ছি, আপার কি অবস্থা?
আমার এই তো রসমালাইয়ের জন্য দুধ হচ্ছে জাল দিয়ে ঘন করছি, আর হচ্ছে যে রসমালাইয়ের মিষ্টিগুলো বানিয়ে ফেলছি।
হুম হুম আপার রসমালাইয়ের ডো বানানো অলমোস্ট শেষ। স্যার আমরা কথা বলছিলাম যে আপনি অনেক বিভিন্ন ধরনের চরিত্র অভিনয় করেছেন, এমন কি কোনো চরিত্র আছে যেটা আপনার কাছে মনে হয় যে এটা আপনার করা শ্রেষ্ঠ চরিত্র বা আপনার খুবই পছন্দের চরিত্র, বা এমন কোনো চরিত্র আছে যেটা করেছেন পরে মনে হয়েছে যে I wish যে আমি আমার ব্যক্তিগত লাইফে এরকম হতে পারতাম, এরকম?
হুমায়ুন স্যারের যতগুলি কাজ করেছি, হুমায়ুন স্যারের নাটকের যতগুলি চরিত্র অভিনয় করেছি সবগুলি আমার পছন্দের, সবগুলি।
হুম হুম পছন্দের। হুম
একটি নাটকে শুধু পথিকের চরিত্র করেছিলাম, আমার সংলাপটা মনে নেই, আমি কলা নিয়ে যাচ্ছিলাম, সেখানে আমার একটা সংলাপ ছিল, আমার সে সংলাপটিও পছন্দের।
হুম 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 হুম। এই যে আপনাদের তিনজনের যে একটা কম্বিনেশন, ফারুক ভাই, আপনি আর স্বাধীন ভাই, আপনাদেরকে নিয়ে এই চরিত্রটা স্যার কিভাবে ভাবলো, আর আপনাদের ব্যক্তিগত লাইফে আপনাদের ইয়েটা কেমন, কেমিস্ট্রি কেমন?
আমরা তো আসলে নুহাশ চলচ্চিত্র পরিবার ছিলাম, সত্যি কথা বলতে যেটা, এবং স্যারও আমাদেরকে তার পরিবারের মানুষই মনে করেছিলেন, আমরা কিন্তু স্যারের পরিবারের মানুষ ছিলাম।
হুম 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 হুম
তো একসঙ্গে বছরের পর বছর একই রুমে ঘুমাতাম, একসঙ্গে সকালে নাস্তা করছি, একসঙ্গে দুপুরে খাবার খাচ্ছি, রাতের খাবার খাচ্ছি, ঝগড়া করছি, রাগারাগি করছি।
হুম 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 হুম
সুতরাং রিলেশনটা ঠিক একটা পরিবারের মতো আমাদের হয়ে গিয়েছিল এবং সেটি দীর্ঘদিন আমরা আলাদা হয়েছিলাম।
হুম হুম
ওই যে অনেক সিনেমায় দেখেছি না যে ছোটোবেলায় সবাই হারিয়ে যায়, আবার বড় হলে একসঙ্গে দেখা হয়।
হুম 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 একসঙ্গে হয় সেরকম।
আমাদের অবস্থাটা ঠিক সেরকম, মানে হুমায়ুন স্যারের কাজ করার পর আমরা তিনজন হারিয়ে গিয়েছিলাম, আবার নুহাশ হুমায়ুনের কাজে আমরা তিনজন তিনজনকে ফিরে পেয়েছি।
হুম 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 আবার ফিরে এসছে। এর মাঝখানে আরেকজনের ব্যাপারে আমি জানতে চাই, উনিও আপনাদের সাথে অনেক কাজ করেছে, আমাদের চ্যালেঞ্জার ভাই, ওনার গল্প শুনতে চাই।
চ্যালেঞ্জার ভাই, চ্যালেঞ্জার হয়তো হঠাৎ করে এলেন।
হ্যাঁ।
ওই যে আমার যেটা বিখ্যাত সংলাপ অনেকেই বলেন, আমি বিখ্যাত বলবো না, দর্শকরা বলেন যে বাবাজান আমি বিয়ে করব না, লজ্জা লাগে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে হাবলঙ্গের বাজারে,
আমাদেরকে আপা আজকে আপনার শুটিং এর আগে এটাই বলছিলেন যে ওনার খুব পছন্দের ডায়লগ এটা।
হ্যাঁ
হ্যাঁ, আমার খুব পছন্দের এবং এটা এখন বেশি সামনে আসে ফেসবুকে।
আবার সালেহ আহমেদের কথা আমরা বলতে পারি, চ্যালেঞ্জার ভাই সালেহ আহমেদ।
হ্যাঁ এই নাটকে একজন নাপিতের ক্যারেক্টার।
আচ্ছা।
তো তখন চ্যালেঞ্জার ভাই নুহাশ চলচ্চিত্রে এসেছেন, মানে উনি খুব সুন্দর রান্না করতে পারেন, এই জন্য ওনাকে মানে নুহাশ চলচ্চিত্রে স্যারের কাছে আনা হয়েছে যে উনি খুব ভালো রান্না করেন, তো স্যার ওনার রান্না খাবেন, উনি রান্না করবেন, এই জন্যই ওনার আগমন।
হুম। আচ্ছা। হুম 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 হুম
তারপরে ওই ওই হাবলঙ্গের বাজারের নাটকে একজন নাপিতের দরকার, তো স্যার তখন চ্যালেঞ্জার ভাইকে বললেন যে তুমি এই কাজটা করো।
হুম হুম হুম
তো চ্যালেঞ্জার ভাই বললেন না না আমি এটা কী করে করবো, এটা অসম্ভব, আমি কেন অ্যাক্টিং করবো?
হুম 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 হুম
কেন না করো তুমি। এই চ্যালেঞ্জার ভাইকে স্যার জোর করে নাপিতের অ্যাক্টিং করালেন। তারপর তো সেই চ্যালেঞ্জার ভাই অনেক বিখ্যাত বিখ্যাত কাজ করে গেলেন।
হুম হুম। আর সালেহ আহমেদ স্যার?
সালে ভাই স্যারের সাথে অনেক আগে থেকে পরিচিত ছিলেন।
আচ্ছা আচ্ছা।
যখন স্যার বহু বহুব্রীহি নাটকে শুটিং করেছিলেন তখন ময়মনসিংহ গিয়েছিলেন, তখন সালে ভাই ছিলেন ময়মনসিংহের চিফ ইঞ্জিনিয়ার বোধহয়, পানি উন্নয়ন কিংবা এরকম একটা বিভাগের চিফ ইঞ্জিনিয়ার ছিলেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তখন স্যারের সঙ্গে ওনার অনেক একসঙ্গে থাকা এবং একসঙ্গে কাজ করা হয়েছিল।
হুম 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 হুম
তারপর থেকে ঘনিষ্ঠতা, তারপর থেকে তো সালে ভাই আমাদের সঙ্গে আমাদের পরিবারেরই একজন ছিলেন।
হুম।
চ্যালেঞ্জার ভাই, সালে ভাই তো আমাদের পরিবারের মানুষ ছিলেন, কোনো সন্দেহ নেই।
কিন্তু এই যে অভিনেতা, তার আগে তো একটা গল্প থাকে, অভিনেতা হওয়ার গল্প। নর্মালি আমরা যারা একটু আনকনভেনশনাল প্রফেশনে কাজ করতে চাই বা শখ থাকে, পরিবার থেকে তো বেশিরভাগ ক্ষেত্রেই বাধা থাকে। তা আপনি যে এই যে ছোটবেলা থেকে স্কুলে অভিনয় করতেন, তখন নিশ্চয়ই বাধা ছিল না, বাট যখন আপনি ভাবলেন যে আমি আরো অভিনয় করতে যাই বা থিয়েটারে কাজ করব, তখন বাধা দেয়নি যে এত ভালো স্টুডেন্ট, মেডিকেলে পড়ছো, পড়াশোনায় কনসেন্ট্রেট করো?
একদম মানে স্কুলে যখন অভিনয় করতাম তখন থেকেই পাগলামিটা ছিল।
হুম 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 হুম।
তো বাসায় মনে আছে আমার যে একবার আব্বা আম্মা এটার পক্ষে ছিলেন না, কারণ আম্মা আমার নানার পরিবার, বাবাও অত্যন্ত ধার্মিক ছিলেন, মাও অত্যন্ত ধার্মিক ছিলেন, কিন্তু মা আমার অভিনয়টা পছন্দ করেননি।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা
মা বলতেন বাবা এগুলি করে না।
আচ্ছা।
মার ধারণা ছিল যে এগুলি পাপ কাজ, এটা না করাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো আমার এখনও আব্বার কথা মনে আছে। তখন আমি স্কুলে অ্যানুয়াল ড্রামা করে বাসায় ফিরলাম, তখন আব্বা আমাকে বললেন যে দেখো অভিনয় করতে চাও করো, একটা জিনিস মনে রাখবা, জীবনে তুমি সৎ উদ্দেশ্যে যে কাজ করবা সেখানে কোনো পাপ নাই, তোমার উদ্দেশ্য যেন সৎ থাকে এটা মনে রাখবা।
হুম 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 হুম
অভিনয় করো সমস্যা নাই, কিন্তু সৎ উদ্দেশ্যে অভিনয় করতে হবে।
হুম
আমি বাবার এই কথাটা মনে রেখেছি। তারপর তো নাটক শুরু হলো, সিনেমা শুরু হলো, আম্মা টেলিভিশনে আমাকে দেখেন, সিনেমায় দেখেন।
হুম
তো আমি আব্বা আমার খুবই মানে হয় না যে খুবই পছন্দের ছেলে, পছন্দের ছেলে ছিলাম।
হুম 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 হুম।
তো একদিন আম্মা আমার ভাই বোনদের বলছিল, পরে বোন আমাকে বলল যে আম্মা খুব মাঝে মধ্যে কষ্ট পায় তোর জন্য যে তুই এই অভিনয়টা করতেছিস।
হুম। হুম।
আম্মা নাকি বলেছিল যে আমার এই ছেলেটা অবশ্যই বেহেশতে যেত, আল্লাহ বেহেশতে নেয় কিনা ও তো নাটক করে। এটা তার আফসোস ছিল যে আমার এই ছেলেটা এত ভালো, এই ছেলেটাকে আল্লাহ বেহেশতে না নিয়ে আল্লাহর কোনো উপায় ছিল না।
আপনার ছেলেমেয়েরা কি কেউ অভিনয় বা ডাক্তার পেশায় কেউ এসছে?
আমার বড় মেয়ে ডাক্তার, ছোট মেয়ে ডাক্তার, বড় ছেলে ডাক্তার, ছোট ছেলে ঠিক আপনাদের মতো, সে অসম্ভব আমি ডাক্তার হব না, এবং তাকে কোনোভাবেই ওর মা মেডিকেলে নিতে পারেনি।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
তার একই কথা যে আমি আমার বাবার জীবন চাই না।
আমি এই জীবনের প্রথম এরকম ইয়ে বানাতে দেখলাম, রসমালাই বানাতে দেখলাম।
আপা এটা হচ্ছে আমরা যেহেতু এখন সময় স্বল্পতা, আমরা এখন সার্ভ করছি, এটা আমরা বাসায় যখন করব এইভাবে আমি দুই ঘন্টা রেস্টে রেখে দিব।
হ্যাঁ হ্যাঁ। ফ্রিজে রেখে দিব না? আচ্ছা।
সেটা ফ্রিজেও রাখতে পারি বা হচ্ছে নর্মাল টেম্পারেচারও রাখতে পারি।
হুম হুম। হুম হুম।
সেই ক্ষেত্রে আমার রসমালাইয়ের ভিতরে যেই হচ্ছে রসটা ভালোভাবে যাবে।
হুম হুম।
এখনও গিয়েছে, বাট তখন খেতে আরও বেশি ভালো লাগবে।
আচ্ছা, ভালো লাগবে। কি সুন্দর লাগছে আপা।
মিষ্টি খাবার একটু বাদাম, একটু স্যাফরন দিয়ে দিলে ভালো লাগবে,
হুম হুম। স্যাফরন দিলে একটা সুন্দর রঙও আসে।
রং আসে, খুব সুন্দর একটা স্মেল আসে।
হ্যাঁ। বাহ।
আমাদের প্রিয় দর্শকদের জন্য আর আপু এবং ভাইয়ার জন্য ইনস্ট্যান্ট রসমালাই রেডি।
বাহ। দর্শক, আমরা এসেছি আজকে আমাদের অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।